নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে ধারণা গঠনে শিক্ষক শিক্ষিকার ভূমিকা আলোচনা করুন। এর আগে আমরা ধারণা গঠন সম্পর্কে এবং সংবেদন প্রত্যক্ষণ সম্পর্কেও বিস্তারিত বিভিন্ন ভিডিও বানিয়েছি, শর্ট প্রশ্নও আছে, সেগুলো আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। আজকে আমরা ধারণা গঠনে শিক্ষক শিক্ষিকার ভূমিকা নিয়ে আলোচনা করব। ধারণা গঠনটা কি? কোনো একটি জিনিস বা বস্তু সম্পর্কে যখন আমরা জ্ঞান অর্জন করব, কথার কথা ধরুন কোনো খাওয়ার বস্তু, কোনো ফল যদি হয়, তার কালার কি, খেতে কেমন, লবণাক্ত না মিষ্টি না তেতা না ঝাল, কোনো একটি শব্দ হলো, সেই শব্দটি কোথা থেকে আসছে, কেউ বাইরে আওয়াজ করছে, কারো ভয়েস শুনে আমরা বুঝতে পারছি কি এসেছে, চোখ দিয়ে দেখে যাবতীয় কোনো একটি বিষয়বস্তুর কালার, তার আকার আকৃতি সম্পর্কে জানতে পারছি, তার মানে সেই বস্তুটার সম্পর্কে আমার ধারণা হলো। এই যে কোনো বিষয়বস্তুর সম্পর্কে আমার ধারণা হলো, ধারণা হলো মানে তার বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম, সেটি মনে রাখলাম। এই বিষয়টিকে আরও ভালোভাবে কি করে করা যায় সেক্ষেত্রে কিন্তু শিক্ষক শিক্ষিকারা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি নিয়েই আজকে আমরা আলোচনা করব। আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি। শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের ধারণা গঠনে সাহায্য করেন। ধারণা গঠনে শিক্ষক শিক্ষিকার ভূমিকা নিম্নরূপ আলোচিত হলো। ১ নম্বর, বস্তু প্রত্যক্ষণ। কোনো বিষয়ে পাঠদান করতে হলে শিক্ষক যদি প্রয়োজনীয় মূর্ত বস্তুকে শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করে তবে শিক্ষা প্রক্রিয়া সহজতর হয়। তাই বস্তু প্রত্যক্ষণ করানোর ক্ষেত্রে শিক্ষকের ভূমিকা রয়েছে। প্রথমে যখন আমরা খুব ছোট ছিলাম তখন কিন্তু প্রত্যেকটি জিনিস কিন্তু আমাদের দেখিয়ে দেখিয়ে শেখানো হতো। ছোটদের বইগুলো কেমন থাকে, সরয় সরায়া বা এবিসিডির বইগুলো কেমন থাকে, সরয় সরায়া লেখা থাকে, পাশে কিন্তু অনেক বড় একটি ছবি আঁকা থাকে। তার মানে সেই নামের সঙ্গে সেই বস্তুর সংযোগ স্থাপন করার জন্য বড় বড় ছবি দিয়ে কিন্তু আমাদের বোঝানোর চেষ্টা করানো হয়। ঠিক একই রকমভাবে আমরা যত বড়ই হই না কেন, কোনো বিষয় সম্পর্কে বা কোনো জায়গা সম্পর্কে যদি আমাদের বোঝানোর চেষ্টা করেন, সেই বিষয়টি বা সেই জিনিসটি যদি আমাদের সামনে থাকে তাহলে কিন্তু সেই বিষয় সম্পর্কে আমাদের বুঝতে কিন্তু সুবিধা হয়।
কম্পিউটার সম্পর্কে আমরা শিক্ষার্থীদের বোঝাচ্ছি, কম্পিউটারের বস্তুগুলো কি, কোনটাকে হার্ডওয়্যার, কোনটাকে সফটওয়্যার বলে, কোনটা মনিটর, কোনটা কিবোর্ড, কোনটা মাউস বলে। সেই কম্পিউটার সেটটা যদি শিক্ষার্থীদের সামনে আমি নিয়ে এসে যদি শেখাই, তাহলে কিন্তু তাদের বুঝতে কিন্তু খুব সুবিধা হবে। মুখে বললে যে তারা বুঝবে না এই নয়, তারা কম্পিউটার কোনো না কোনো সময় তো দেখেছে। যদি একদমই না দেখে তাহলে কিন্তু তাদের বোঝানো সম্ভব না, তাকে কঠিন হবে বোঝানো। যদি মনিটরের ব্যবহার করতে হয়, মানে মনিটর হিসাবে মনিটরকে বোঝানোর চেষ্টা করা হয়, তাহলে তাকে বলতে হবে টিভির মতো, ছোট টিভি যদি হয় তাহলে সেটাকে বলবে মনিটর। কিপ্যাড বোঝানো সুবিধা হবে না। কিপ্যাড আমরা বোঝাতে গেলে আমরা কি রিমোটের কিপ্যাডের মতো কি আর কম্পিউটারের কিবোর্ড হয়, কিপ্যাড বা কিবোর্ড হয়? তা তো হয় না। তাহলে সেই বিষয়টাকে টোটাল সেট আপটা যদি আমরা সামনে নিয়ে এসে শিক্ষার্থীদের শেখাই বা বোঝাই, তাহলে কিন্তু তাদের জিনিসগুলো কিন্তু সুবিধা হবে। কোনো একটি স্থানের সম্পর্কে, কোনো মন্দির, মসজিদ বা কোনো গির্জা প্রতিষ্ঠানের সম্পর্কে যদি শিক্ষার্থীকে বোঝানোর চেষ্টা করি, সেই ছবিটা যদি শিক্ষার্থীদের দেখাই বা কম্পিউটারে ভিডিওর মাধ্যমে যদি দেখাই, তাহলে সেটা তো সামনে, সব কিছু তো আর সামনে নিয়ে আসা সম্ভব না। ছবির মাধ্যমে আমরা দেখাবো বা ভিডিওর মাধ্যমে দেখাবো। আপেল পড়ালে আপেলটাকে যদি আমি সামনে নিয়ে এসে শিক্ষার্থীদের পড়াই, তাহলে সেই জিনিসটা কিন্তু তাদের মনে থাকবে অনেক, তাহলে শিক্ষাটাও কিন্তু তাদের ভালো হবে। সেজন্যই বলছে মূর্ত বস্তুকে শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করার কথা বলা হয়েছে। 2 নম্বর, ধারণার উদ্দেশ্য প্রকাশ। কোনো কিছু শেখা ও শেখানোর আগে শেখার উদ্দেশ্য সম্পর্কে শিক্ষক এবং শিক্ষার্থী উভয়কেই সচেতন হতে হবে। শিক্ষকের প্রথম কাজ হবে ধারণা গঠনের উদ্দেশ্যটি প্রকাশ করা, বিশেষ করে তার প্রয়োজন সম্পর্কে শিক্ষার্থীকে অবহিত করা। অনেকেই আমরা শিক্ষা গ্রহণ করে অন্ধের মতো শিক্ষা গ্রহণ করে পরবর্তীকালে আমাদের মনে হয় এটা শিখে আমার কী লাভ, শিখেই বা আমি কী করব। এই কারণেই কিন্তু আমাদের পড়াশোনার মনোযোগ হয় না, বসে না। কোনো কিছু শেখার থেকে আমাদের শিখতে ভালো লাগে না। কিন্তু একটা জিনিস শিখে সেটা যদি পরবর্তীতে আমার কাজে লাগে, সেটা যদি আমি ঠিকমতো শিক্ষার্থীদের বোঝাতে পারি, তাহলে কিন্তু তাদের শিক্ষাটাও কিন্তু গ্রহণ করবে, তারা ইন্টারেস্ট সহকারে কিন্তু শিক্ষাটা গ্রহণ করবে। আর বিশেষ করে যদি আমি হাতে কলমে কাজ শেখানোর চেষ্টা করি শিক্ষার্থীদের, তাহলে কিন্তু তারা খুব সুন্দর আকর্ষিত হয়ে বা নিজের ইচ্ছায় এসে কিন্তু জিনিসগুলো শেখাবে, শিখতে চাবে, শেখাবে না শিখতে চাবে, তাদের শিক্ষাটাও কিন্তু ভালো হবে। 3 নম্বর, ধারণার গুণ বিশ্লেষণ। শিক্ষার্থীদের মধ্যে ধারণা গঠনের জন্য শিক্ষক শিক্ষিকার কাজ হবে শিক্ষাদানের আগে ধারণাটির গুণ শিক্ষার্থীর কাছে বিশ্লেষণ করা, ভাগ ভাগ করে ছোট ছোট অংশগুলো ভাগ করে তার গুণাগুণ বিশ্লেষণ যদি করি, তাহলে সেই শিক্ষাটা কিন্তু ভালো হবে। একটি অনেক বড় জিনিস বা অনেক কঠিন জিনিসকে আমরা যদি ছোট্ট ছোট অংশে ভাগ করে ভাগ করে ভাগ করে শিক্ষার্থীদের শেখাই, প্রত্যেকটি অংশকে ভালো মতো শেখাই, তাহলে কিন্তু সেই শিক্ষাটা কিন্তু তাদের গ্রহণ করতেও সুবিধা হবে এবং শিক্ষাটা সার্থকও হবে।
অন্যথায় কী হবে, একটি বড় জিনিস দেখে কিন্তু তারা কিন্তু ভয় পেয়ে যাবে, কঠিন জিনিস দেখে তারা ভয় পেয়ে যাবে। সেই জন্য কঠিনটার আগে সহজ বিষয়কে আমরা অল্প অল্প করে শিখিয়ে তারপর কিন্তু আস্তে আস্তে তাকে ধারণা মানে কঠিনের দিকে নিয়ে যাব। 4 নম্বর, শিক্ষার্থীকে প্রস্তুত করা। শিক্ষকের আর একটি দায়িত্ব হলো শিক্ষার্থীকে ধারণা গঠনে প্রস্তুত করে তোলা। সঠিক উপস্থাপন এবং শিক্ষায় শিক্ষার্থীদের ধারণা গঠনে প্রস্তুত করে তুলতে পারে। প্রয়োজনে বস্তুধর্মী অভিজ্ঞতা ও ব্যবহার করা যেতে পারে। 5 নম্বর, উদাহরণ ও শিক্ষা সহায়ক উপকরণের ব্যবহার। কোনো বিষয়ে ধারণা গঠন করতে গেলে শিক্ষক উপযুক্ত সংখ্যক উদাহরণ দেবেন, যেমন চিত্র এঁকে বোঝাবেন, চার্ট, মডেল। এখন তো অ্যানিমেশন চলে এসেছে, যেসব স্কুলে স্মার্ট ক্লাসরুম আছে সেখানে অ্যানিমেশনের মাধ্যমে শেখানো হয়, প্রজেক্টরের মাধ্যমে শেখানো হয়, ওভারহেড প্রজেক্টর আছে ইত্যাদি শিক্ষা সহায়ক উপকরণ ব্যবহার করবেন। করার মাধ্যমে শিক্ষাকে যতটা সহজ করা যায় ততটা সহজ করে বাস্তবে নিয়ে এসে শিক্ষার্থীদের আমাদের শেখাতে হবে, তাহলে তাদের কিন্তু শিক্ষাটা গ্রহণ করতেও কিন্তু ভালো লাগবে। নতুন নতুন ধরনের শিক্ষা পদ্ধতি দেখবে, তারাও আকর্ষিত হবে। আমরা সবাই কার্টুন দেখতে পছন্দ করি। এই আমার অনেক বয়স হয়ে গেছে, তারপরেও আমি কার্টুন দেখতে পছন্দ করি। বাচ্চাদের কার্টুনের মাধ্যমে শিক্ষামূলক বিষয়গুলোকে যদি বোঝানো হয়, পড়ানো হয়, অনেকটা কিন্তু তারা আকর্ষিত হয়ে কিন্তু তারা শিক্ষা নেবে, মানে ওই শিক্ষাটা গ্রহণ করবে। যে যেভাবে বুঝবে তাকে সেইভাবে বোঝানোর ব্যবস্থা করতে হবে। 6 নম্বর, প্রতিক্রিয়া শক্তিশালীকরণ। শ্রেণী শিক্ষণের সময় শিক্ষক শিক্ষিকার কাজ হলো শিক্ষার্থীদের মধ্যে যেসব প্রতিক্রিয়া সৃষ্টি হয় তাদের শক্তিশালী করে তোলা। এতে পাঠটি শিক্ষার্থীদের মধ্যে স্থায়ী হবে এবং সঠিক ধারণা গড়ে উঠবে। যেটা বলছিলাম, যে যেভাবে শিখবে, যে যেটাতে ভালো সেই সেই বিষয়টাকে শিক্ষক শিক্ষিকারা আরও যাতে ভালো করতে পারে তার মতো করে ব্যবস্থা করবে। 7 নম্বর, বৈচিত্র্যপূর্ণ অভিজ্ঞতার সুযোগ। কোনো বস্তু সম্পর্কে সুষ্ঠু ধারণা গঠনে শিক্ষক একই বস্তুকে বিভিন্ন পরিস্থিতির মধ্যে দিয়ে তুলনা ধরে শিক্ষার্থীদের বৈচিত্র্যপূর্ণ অভিজ্ঞতার সুযোগ সৃষ্টি করবেন। তার মানে একটি বিষয়কে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করবেন, বিভিন্ন তুলনা দিয়ে, বিভিন্ন উদাহরণ দিয়ে। কোনো না কোনো একভাবে তো শিক্ষার্থীরা বুঝবে। আমি যদি শুধুমাত্র লেকচার মেথডে পড়িয়ে যাই তাহলে অনেক শিক্ষার্থীরা বুঝবে, অনেক শিক্ষার্থীরা বুঝবে না। যারা বুঝতে পারছে না তাদের বিভিন্ন শিক্ষা উপকরণের সাহায্যে বোঝাতে হবে, তারপর বিভিন্ন ভিডিওগ্রাফির দ্বারা, বিভিন্ন, মোট কথা শিক্ষাকে বৈচিত্র্যপূর্ণভাবে শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করতে হবে, যাতে সবাই আকর্ষিত হয়, ভালো হয়, ভালোভাবে নিজের ইচ্ছা জাগে শিক্ষাটা গ্রহণ করতে। একই ধরনের জিনিস কিন্তু বারংবার কিন্তু আমাদের ভালো লাগে না, সেই জন্য বৈচিত্র্যপূর্ণ অভিজ্ঞতার সুযোগ দিতে হবে শিক্ষার্থীদের। 8 নম্বর, শিক্ষণ কৌশল। ধারণা গঠনের ক্ষেত্রে বিভিন্ন কৌশল রয়েছে, যেমন গল্পের মাধ্যমে, ছবি আঁকা, পুরস্কার, উৎসাহদান ইত্যাদির মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে পাঠ গ্রহণে প্রেরণা সঞ্চার করা শিক্ষকের অন্যতম কর্তব্য। মোট কথা, আমাদের মূল উদ্দেশ্য কি? একটা জিনিসকে শিক্ষার্থীরা যাতে ঠিকমতো বুঝতে পারে, সেই বোঝার জন্য শিক্ষার্থীরা যাতে বুঝতে পারে সেই বিষয়টি যেভাবে হোক না কেন শিক্ষার্থীদের কাছে উপস্থাপন করব। যেভাবে তারা বুঝবে, যে পদ্ধতিতে বুঝবে, সেই পদ্ধতি কিন্তু অবলম্বন করে সেই বিষয়টি শিক্ষার্থীদের মাথায় কিন্তু ঢুকিয়ে দিতে হবে বা তাকে সেই শিক্ষাটার দ্বারা উন্নত করতে হবে। আমরা মুখস্থ করেও মাথায় ঢুকিয়ে দিতে পারি, কিন্তু সেটা তো ঠিক নয় না। বাস্তবের সঙ্গে শিক্ষার্থীদের পরিচয় ঘটাতে হবে। তার জন্য যেমন ধরনের কৌশল প্রয়োগ করা প্রয়োজন, সব ধরনের কৌশলই কিন্তু প্রয়োগ করতে হবে। 9 নম্বর, শিক্ষার্থীকে ধারণা গঠনে সক্ষম করে তোলা। যে বিষয় বা বস্তু ধারণা গঠন করতে হবে তার প্রধান বৈশিষ্ট্যগুলো শিক্ষক শিক্ষিকাদের অবহিত করবেন। এর ফলে যাতে শিক্ষার্থীরা ধারণা ব্যাখ্যাকারী গুণগুলি নির্দিষ্ট করতে পারবে এবং নিজেরাই ধারণা গঠন করতে সক্ষম হবে। এবার হলো 10 নম্বর, মনোবিজ্ঞানসম্মত পদ্ধতির সাহায্য গ্রহণ। কোনো বিষয় পাঠদানকালে শিক্ষক ধারণা তৈরির ক্ষেত্রে সহজ থেকে কঠিন, মূর্ত থেকে বিমূর্ত, জানা থেকে অজানা এইভাবে পাঠদান করলে ধারণা গঠন সহজ হবে। আগেই আমরা একটা টপিক পয়েন্টে বলছিলাম যে কঠিন বস্তুই যদি আগে পরিবেশন করি শিক্ষার্থীদের কাছে, তাহলে কিন্তু সেটি কিন্তু কঠিনের জন্য কিন্তু শিক্ষার্থীরা পিছিয়ে আসবে, শিক্ষা গ্রহণ কিন্তু তারা করতে চাবে না। তাহলে প্রথম থেকে আমরা কি করব, অল্প অল্প সহজ সহজ বিষয়গুলোতে তাদের পারদর্শী করে তুলে আস্তে আস্তে আমরা কঠিনের দিকে নিয়ে যাব। মূর্ত থেকে বিমূর্ত বলতে যে জিনিসটা আমাদের সামনে আছে, যেটি দেখতে পাচ্ছি, সেই বিষয়গুলো প্রথমে তাদের শেখাবো, শিখিয়ে তাদের সামনে যেই বিষয়গুলো নেই সেই বিষয়ে আমরা জ্ঞান অর্জন করব। জানা থেকে অজানা বলতে প্রথমেই যেই বিষয়গুলো ওরা জানে না সেই বিষয়গুলোতে যদি আমরা নিয়ে যাই, তারা কিন্তু ওরা ইন্টারেস্ট হারাবে যে আমি কিছুই পারি না। সেজন্য যে জিনিসটা তারা জানে পারে, আমি তো ক্লাসে সবসময় লোকাল উদাহরণ দিই। আপনি দার্জিলিংয়ের উদাহরণ যদি সমভূমির দিকে দেন তাহলে কিন্তু তারা কিন্তু সেইভাবে গ্রহণ করতে পারবে না, কারণ অনেক বাচ্চা কাচ্চা আছে দার্জিলিংয়ে যায়নি বা কোনো পাহাড়েই যায়নি। তাহলে বাড়ির পাশে যদি কোনো উঁচু ঢিপি থাকে সেই দিয়ে আমরা বোঝাতে পারি যে এটা সমভূমি, এরকম উঁচু থাকলে এটা মালভূমি, এরকম আরও উঁচু হলে এটা পাহাড় বা পর্বত। এইভাবে কিন্তু ছোট ছোট উদাহরণ দিয়ে আমরা কিন্তু বড় কিছু বিষয়ে কিন্তু আমরা পৌঁছতে পারি।
11 নম্বর, বয়স ও সামর্থ্য। শিক্ষক শিক্ষার্থীদের চাহিদা, বয়স, সামর্থ্য অনুযায়ী পাঠদান করলে শিক্ষার্থীর ওই বিষয়ে বিভিন্ন একক সম্পর্কে যথাযথ ধারণা জন্মাবে। এটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের যেমন বয়স, যেমন ডেভেলপমেন্ট, আমাদের গ্রোথ এবং ডেভেলপমেন্ট যেরকম হয়েছে তার উপরে নির্ভর করে যদি আমরা শিক্ষার্থীদের শিক্ষা দিই তাহলে কিন্তু সেই শিক্ষাটা তাদের পক্ষে কিন্তু খুবই ভালো হবে। উদাহরণ হিসাবে যদি আমি বলি, ছোট ছোট বাচ্চাদের ক্লাস 1-2-র বাচ্চাদের যদি আমি বীজগণিত পাটিগণিত পড়াই সেটা কিন্তু তাদের জন্য কিন্তু গ্রহণযোগ্য হবে না। এবং ঠিক একই রকমভাবে 11-12-এর বা 9-10 স্টুডেন্টদের যদি এখন আমি যোগ বিয়োগ শেখাই, এই বয়সে এসে যোগ বিয়োগ শেখাটাও কিন্তু তার কাছে কিন্তু বেকার হয়ে যাবে। সেই জন্য ঠিক বয়সে ঠিক জিনিসটা শেখা কিন্তু আমাদের অবশ্যই প্রয়োজন। 12 নাম্বার, মূল্যায়ন। আরেকটা কথা বললাম না, সামর্থ্য অনুযায়ী। আমার সামর্থ্য মানে যতটা আমি পারবো। অনেক বাচ্চা কাচ্চা আছে অনেক পড়া দিলে তারা মাথাতে ক্যাপচার করতে পারে, কিন্তু অনেক বাচ্চা কাচ্চা আছে কিন্তু অল্প পড়লেই কিন্তু সে ভুলে যায়। তাহলে এইভাবে দেখতে হবে কোন বয়সে কোন শিক্ষার্থীটা কতটা নিতে পারছে কতটা নিতে পারছে না, তার উপরে নির্ভর করেও কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থীকেই কিন্তু আলাদা আলাদাভাবে আমাদের কিন্তু নজর দিতে হয়। 12 নম্বর, মূল্যায়ন। শিক্ষার্থী পাঠ গ্রহণের ক্ষেত্রে কতখানি আগ্রহী হতে পেরেছে শিক্ষক শিক্ষিকা তার মূল্যায়ন করবে। এর ফলে যাদের মধ্যে সঠিক ধারণা গড়ে ওঠেনি তাদের জন্য উপযুক্ত উপায় অবলম্বন করে ধারণা গঠন করা যাবে সেই ব্যবস্থা করবেন। যারা বুঝতে পেরেছে তো ঠিক আছে, যারা বুঝতে পারেনি তাদের জন্য আলাদা ব্যবস্থা মানে কি, তাদের আবার রিমেডিয়াল ক্লাসের ব্যবস্থা করতে হবে, নতুন নতুন পদ্ধতি ব্যবহার করে তাদের শেখানোর ব্যবস্থা করতে হবে। আলটিমেটলি গোল কি আমাদের, যে তারা যাতে শিক্ষাটা সঠিকভাবে গ্রহণ করতে পারে তার ব্যবস্থা করে দেওয়া। তার জন্য আমাদের শিক্ষক শিক্ষিকাদের যে যে পদ্ধতি, যে যে উপায় অবলম্বন করা প্রয়োজন তাই কিন্তু আমাদের করতে হবে। এই জন্য কিন্তু শিক্ষাক্ষেত্রে ধারণা গঠনের ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকার গুরুত্ব কিন্তু খুবই। শিক্ষার্থীদের মধ্যে ধারণা গঠনের ক্ষেত্রে শিক্ষকের যথেষ্ট দায়িত্ব থাকে। তারা একদিকে যেমন ধারণা গঠনের উদ্দেশ্য শিক্ষার্থীর কাছে তুলে ধরবেন, তেমনি তা যাতে আরও সহজে গড়ে ওঠে এবং মনে স্থায়ী হয় সেভাবেও শিক্ষার্থীকে প্রস্তুত করবেন। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।